জন্য জন্য দোয়া করতে হয়। ফেসিস্টদের, দুষ্কৃতী কুলাঙ্গারের হায়নার আক্রমণে আমার বাংলাদেশের ওসমান হাদি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, সিরিয়াস ভাবে অসুস্থ হয়ে আছেন। গোটা দেশের মানুষ চোখের পানি ফেলে তার জন্য দোয়া করছে, ঠিক না? আমরা তো সুস্থ আছি, আমরা সুস্থ না অসুস্থ? তো দরুদ শরীফে বোঝা যায় যে আমরাই অসুস্থ, কিন্তু আমরা হলাম আসলে সুস্থ। দুইজন আজ পৃথিবীর বাংলাদেশে সিরিয়াস অসুস্থ, বাংলাদেশের মানুষের প্রতি দোয়ার মোহতাজ। কয়জন? হাত তুলে বলেন কয়জন? আপনারা বুঝতে পেরেছেন। একজন হচ্ছেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অতন্ত্র প্রহরীর দায়িত্ব পালন করে নিজের পরিবার, স্বামী, নিজের বংশ, নিজের জীবন, নিজের সন্তানকে দেশপ্রেমের কাছে বিলীন করে ইতিহাসে অমর হয়ে আছেন, সর্বজন শ্রদ্ধেয় নেতৃত্বে পরিণত হয়ে আছেন আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া, ঠিক না? মাহফিলের শুরুতেই নেত্রীর জন্য দোয়া করি, আল্লাহ তুমি আমাদের বাংলাদেশের গর্ব, গণতন্ত্র প্রতিষ্ঠার অন্যতম লড়াকু সৈনিক, স্বাধীন বাক স্বাধীনতার ফিরিয়ে দেওয়ার অগ্রতম অন্যতম একজন সৈনিক, স্বাধীনতার ঘোষকের মহিষী স্ত্রী আপসহীন নেত্রীকে তুমি আগামীর স্বপ্নের বাংলাদেশটা চোখে দেখার জন্য হায়াতে তৈয়বা সেহাতে কুল্লিয়া দান করুন, বলেন আমিন। আর দিবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া أيها الذين آمنوا هل أدلكم على تجارة على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال تعالى في آية أخرى: فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. وقال تعالى في تعظيم نبيه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। আমরা কি সুস্থ নাকি অসুস্থ? এই বাংলাদেশে দুইজন অসুস্থ, যাদের জন্য বাংলাদেশের দল মত নির্বিশেষে আপামর জনসাধারণ দোয়া করছে দিল থেকে, ইমানের দিক থেকে, ইমানের পাওয়ারের দিক থেকে আমরা অসুস্থ হয়েছি। এই অসুস্থতা আসল অসুস্থতা নয়, এটা ফেক অসুস্থতা, ঠিক কি না? ফেক আইডি আছে না, ভুয়া ভুয়া অসুস্থতা। যদি সত্যি সুস্থ হয়ে থাকেন, গভীর রাতের কাছাকাছি কুল কায়নাতের একচ্ছত্র অধিপতির হাবিব রাহমাতুল আলামিন রাহমাতুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে প্রাণ মন দিল উজাড় করে দরুদ শরীফ পড়তে কোনো অসুবিধা আছে? টেরি বাজার চট্টগ্রামের রাসূলের দরুদ শরীফ মন খুলে পড়তে কোনো কি বাধা আছে? কোনো কি ভুয়া বাজে কোনো ফতোয়া কি আছে? এই ক্ষেত্রে কোনো ফতোয়া নাই। প্রাণ খুলে মোহাব্বতে সবাই পড়েন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। कदमों में मुस्तफ़ा की मेरा मज़ार होता, वो खाक पाक होती, मैं खाक सार होता। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही। जग में जब आए मोहम्मद, इस्लाम जिंदा हो गए, बुतों ने सब कलमा पढ़ा, काफिर मुसलमान हो गए। बलगल उला सल्लो अलैहि व आलिही। যেই মোহাব্বত ভালোবাসা নিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ শরীফ পাঠ করেছেন, আরেকটু মোহাব্বত ভালোবাসা দিয়ে আপনারা দেখেছেন আমি খুতবাকে সংক্ষেপ করেছি। ইচ্ছে করলে অনেক লম্বা খুতবা পড়া যায়, যেহেতু শ্রোতা রেডি আছে, অযথা সময় নষ্ট করা মানুষ আমি নই, ডাইরেক্ট ওয়াজে প্রবেশ করতে চাই। বলেন ইনশাআল্লাহ।
খুতবা তো সবসময় শোনেন, অনলাইন কায়দায় শুরু করে দিলাম। অফলাইনে নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা বললেও ইউটিউবাররা এটা কেটে দেয়, কারণ সব হুজুর শুরু করে এটা দেখার সময় দর্শকের থাকে না, ওরা ডাইরেক্ট বক্তা কি বলে শুনতে চায়, ঠিক কি না? অনলাইন কায়দায় শুরু করে দিলাম সময় বাঁচানোর জন্য। সেজন্য আমি চেষ্টা করব অল্প সময়ে বেশি কথা বলার জন্য। এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অনন্য বৈশিষ্ট্য ছিল, তিনি কথা বলতেন কম, কিন্তু কথার ভিতরে গভীরতা, ব্যাখ্যা, বিশ্লেষণ থাকতো অনেক অনেক বেশি। জামিউল কালিম যেটাকে বলা হয়, রসুলের প্রত্যেকটি কথার ব্যাখ্যা সাগর মহাসাগর। বলেন সুবহানাল্লাহ। বিদায় হজের ভাষণ দিয়েছেন, মাত্র আধা ঘন্টার ভাষণে কিয়ামত পর্যন্ত মানুষের জন্য শান্তির জন্য যা দিক নির্দেশনা প্রয়োজন, কিয়ামত পর্যন্তের সমগ্র মানব জাতির জন্য মাত্র অল্প কয়েকটি পয়েন্টে রসুল কথা বলেছেন, যার ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর দেড় হাজার বছর পার হয়েছে, এখনো মানুষ শেষ করতে পারে নাই, কুল কিনারা পায় নাই। এটা আমার রসুলের শানে রিসালাত। আল্লাহু আকবার বলে, এটা রসুলের শান। তা আমরা রসুলের নগণ্য গোলাম হিসেবে যাদেরকে আল্লাহ দয়া করেন অল্প সময়ে বেশি কথা ডেলিভারি দেওয়ার তৌফিক দান করেন কে? দোয়া চাই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি জিদনি ইলমা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আজকে চট্টগ্রাম ব্যবসায়িক নাবি কেন্দ্র, সারা বিশ্বের মানুষ, শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশ নয়, সারা বিশ্বে আমাদের বাংলাদেশের চট্টগ্রামের ব্যবসায়ী চাকরিজীবী আছে। সব জায়গার মানুষ টেরিবাজার ব্যবসায়ী সমিতি, টেরিবাজার এই দারুণ জনপ্রিয় ফেমাস মার্কেটকে চিনে না সচেতন এমন নাগরিক বাংলাদেশে নাই, ঠিক না?
ভাইরাল এই ব্যবসায়ী সমিতি, এই টেরিবাজার সুপার ভাইরাল, এই জনপ্রিয় বিখ্যাত চট্টগ্রাম মহানগরীর প্রাণ কেন্দ্রে অবস্থিত টেরিবাজার জাতীয়তাবাদী দোকান কর্মচারী সমিতি ভাইদের উদ্যোগে সমিতির উদ্যোগে আয়োজিত কাটা পাহাড় লেনে দুই হাজার পঁচিশ সালের আজকের এই চোদ্দই ডিসেম্বর ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বর্ষিয়ান রাজনীতিবিদ,
ভাইয়া আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন? কোথায় আপনি? খাগড়াছড়ি? আল্লাহু আকবার। কোন দেখলাম আমি আপনাকে। ওই একটা মাহফিল, মিলাদ মাহফিল আছিল কালকে, কালকে কথা বলবো। আছে আছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
সর্বস্তরের মানুষের জনপ্রিয় নেতা জনাব ডাক্তার শাহাদাত হোসেন সাহেব, মাননীয় মেয়র চট্টগ্রাম সিটি কর্পোরেশন। তিনি এখনো আসেন না নাকি আসছেন? এখনো আসেন না, আসার পথে।
আসবে আসবে।
বিশেষ অতিথি হিসাবে আপনারা দাওয়াত দিয়েছেন জনাব আবুল হাশেম বক্কর সাহেব, সাবেক সংসদ সদস্য সচিব, চট্টগ্রাম মহানগর বিএনপির।
উনি আসছে, আসছে, চলে গেছে।
উনি আসছে, চলে গেছেন, আলহামদুলিল্লাহ। বিশেষ অতিথি হিসাবে আপনারা আরো আমন্ত্রণ জানিয়েছেন চট্টগ্রাম নয় সংসদীয় আসন বিএনপির মনোনীত প্রার্থী ও সাবেক আহ্বায়ক চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির বেশ বর্ষিয়ান রাজনীতিবিদ, বিশিষ্ট রাজনীতিবিদ আলহাজ আবু সুফিয়ান সাহেব, উনি আসতেছেন।
উনি আসতেছে।
বিশেষ অতিথি হিসাবে আপনারা আরো আমন্ত্রণ জানিয়েছেন কাজী শেখ নুরুল্লাহ বাহার, সাধারণ সম্পাদক চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দল। ওনার খবর কি? না আপনি সব উনি আছেন? হ্যাঁ
নাই, উনি অসুস্থ,
না, যেহেতু আপনি সব মেসেজ দিচ্ছেন, আমাদের এটা একটু মেসেজ জেনে নেই।
অসুস্থ, উনি অসুস্থ।
বিশেষ অতিথি হিসাবে আরো দাওয়াত দিয়েছেন সিনিয়র সহসভাপতি টেরিবাজার ব্যবসায়ী সমিতি, টেরিবাজার জাতীয়তাবাদী দোকান কর্মচারী সমিতি আলহাজ নাসির উদ্দিন চৌধুরী। আমার আগে আলোচনা পেশ করেছেন আলহাজ মৌলানা হাফেজ শামসুল হুদা ও ইতিপূর্বে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও প্রখ্যাত ওয়ায়েজ, দরবারে বাইতুশ শরফের অন্যতম বরেণ্য আলেমে দ্বীন, অনলবর্ষী আলোচক, সুকণ্ঠের অধিকারী, বিশিষ্ট লেখক গবেষক অধ্যক্ষ মাওলানা ইমরানুল হক সাইয়্যেদ সাহেব মাদ্দাল্লাহু জিল্লাহ, সম্মানিত খতিব সিডিএ কল্পলোক আবাসিক এলাকা শাহী জামে মসজিদ ও ধর্মীয় আলোচক এটিএন বাংলা এবং মোহানা টিভি। অনেক মাহফিলের সভাপতিত্ব করছেন, সাদারতের দায়িত্ব পালন করছেন টেরীবাজার জাতীয়তাবাদী দোকান কর্মচারী সমিতির প্রধান উপদেষ্টা, সাবেক যুগ্ম আহ্বায়ক চট্টগ্রাম মহানগরী মহানগর বিএনপির ও সভাপতি টেরীবাজার ব্যবসায়ী সমিতির ও কাউন্সিলর পদপ্রার্থী বিশ নম্বর দেওয়ান বাজার ওয়ার্ড, সম্মানিত সভাপতি আলহাজ আব্দুল মান্নান সাহেব। আপনার আমার আমার পাশেই সভাপতি আছেন, আমার গায়ে জোর আছে, ঠিক কি না? মাহফিলের সভাপতি থাকলে তিনি বসেছেন আরো আমার ডান পাশে, ডানপন্থী হয়ে বসেছেন ডান পাশে। ডান পাশের মর্যাদা বেশি না কম? বরং ডানপন্থী হচ্ছেন ইসলামপন্থী, হকপন্থী, কোরআনপন্থী। অনেকে নিজেকে পরিচয় দেয় আমরা হলাম বামপন্থী, আর বামপন্থী মানে হলো জাহান্নামী পন্থী, ঠিক কি না? বলে না এদেশে বাম আর রাম দিয়ে ভরে গেছে। তার মানে আবার বেয়াদবি মাফ করবেন, যারা বাম পাশে আছে এই হিসাব তাদের জন্য আসবে না, কারণ বক্তার দুই পাশে বসলে সৌন্দর্য, সবাই তো আর ডান পাশে বসতে পারবে না। তারপরও সভাপতি একেবারে জায়গা মতো ডান পাশে বসেছেন, উনি ভাগ্যবান লোক, আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে দুইখানা ছোট্ট ছোট্ট আয়াতে কারিমে তেলাওয়াত করেছি। আমার আজকের আলোচনার বিষয় হবে, মূল আলোচনা হবে দুটি বিষয়ে। একটি হলো ব্যবসা, আরেকটি হলো মানুষের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য সর্বশ্রেষ্ঠ গোলামি, সর্বশ্রেষ্ঠ ইবাদত, সর্বশ্রেষ্ঠ দাসত্বের প্রতিচ্ছবি, সর্বশ্রেষ্ঠ গোলামি, যেটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়, যেটা সকল নবীদের নিয়মিত অভ্যাস, সকল ওলিদের নিয়মিত অভ্যাস, যেটা ছাড়া ঈমান টিকে না, যেটা ছাড়া মুসলমানিত্ব টিকে না, যেটা ছাড়া মুসলমানের ধর্মে থাকা সম্ভব না, যেটা ছাড়া ঈমান নিজের কাছে রেখে দেওয়া সম্ভব না, গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ গোলামি। আজকে এই দুটি বিষয় আলোচনা হবে। একটি বিষয় একটু ঝাপসা রয়ে গেছে, সেই শ্রেষ্ঠ গোলামিটা কি এটা একটু পরে বলবো। প্রথমে বলবো ব্যবসা। প্রথমে কি? ব্যবসা। এবং এই আলোচনায় উঠে আসবে সমস্ত নবী যারা কোরআনে আলোচনা হয়েছে, পঁচিশ থেকে ছাব্বিশ জনের কথা কোরআনে এসেছে, এরা জাতির শ্রেষ্ঠ সন্তান, হাদিউল উম্মাহ, সত্য পথের দিশারি, গোটা জাতির জন্য মডেল যুগে যুগে নবী এবং রসুল। তারা কে কোন পেশায় জড়িত ছিল, তাদের কাজের পেশা কি ছিল, তারা কে কোন কাজ দিয়া পেট চালাইতো, সংসার চালাইতো, এটা ব্যবসা তাদের কি ছিল, এটা আমার আলোচনার প্রথম অংশে উঠে আসবে। বলুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মানুষ তোমাদেরকে আমি একটা ব্যবসার কথা বলি। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ইমানদার লোকেরা শোনো, হাল আদুল্লুকুম আলা তিজারাত, হে বান্দা আমি তোমাদেরকে কি একটি ব্যবসার কথা বলবো না? কিসের কথা? কিসের কথা? তিজারাত। তিজারাত মানে ব্যবসা। তিজারাত মানে কি? ব্যবসা। আল্লাহ আমাদেরকে বলছেন, আমি তোমাদেরকে কি একটা ব্যবসার কথা বলবো না? হাল আদুল্লুকুম আলা তিজারাত, অর্থাৎ আল্লাহ মানুষের মনোযোগ আকর্ষণ করে বলেছেন, আল্লাহ যাহা ইচ্ছা তাহা মানুষকে বলতে পারেন, মতামতের প্রয়োজন নাই। আমি কি বলবো স্যার, এই আদব ভদ্রতার প্রয়োজন আল্লাহর নাই। যেহেতু আল্লাহ ফাআলুল লিমা ইউরিদ, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত ক্ষমতার মালিক হলেন আল্লাহ। মালিক কে? একটু হাত আঙ্গুল শাহাদাত যেটা নামাজে উঁচু করে দেখান, আল্লাহ এক বলে স্বীকার করেন, সে আঙ্গুল দেখায়া বলেন সমস্ত ক্ষমতার মালিক কে? সন্দেহ আছে না? সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাল আদুল্লুকুম আলা তিজারা, একটি ব্যবসার কথাকে আমি তোমাদের বলবো না। আমাদের মতামত চাচ্ছেন, এটা মানুষের দৃষ্টি আকর্ষণের জন্য বা দর্শককে সম্মান দেওয়ার জন্য বলা হয়। আল্লাহ আমাদেরকে সম্মান দিচ্ছেন, অথবা আল্লাহ আমাদের বান্দাদের দৃষ্টি আকর্ষণ করছেন। ডাইরেক্ট কথা বলে ফেললে মানুষ মনোযোগ থাকতে পারে, কথার গুরুত্ব না আসতে পারে, মানুষ অন্য মনস্ক থাকতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন একটা দামি কথা বলতে চান, আমি বলবো কি বলে মানুষ থেকে রেসপন্স চায় না। মানুষ বলতে বললে বলবে, আর বলার প্রয়োজন নাই বললে তিনি পাশ কাটিয়ে যাবেন, এই উদ্দেশ্যে আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন কথার গুরুত্ব বোঝাবার জন্য, পাবলিকের বান্দার দৃষ্টি আকর্ষণের জন্য, আর বান্দাকে সম্মান ইজ্জত দেওয়ার জন্য বলেন সুবহানাল্লাহ।
কথা বলার ভঙ্গিমা কিরকম? হালাদুল্লুকুম, আমি কি বলবো কি, আমি কি জানিয়ে দেব কি? জবাবে আমরা বললাম, আল্লাহ অবশ্যই জানিয়ে দেন, আপনার সঙ্গে ব্যবসা করতে আমরা সবাই রাজি আছি। আছি না নাই? আল্লাহর সাথে ব্যবসায়ী পার্টনার হতে আমরা রাজি আছি। আমাদের ব্যবসায়ী পার্টনার যদি খারাপ হয়, ব্যবসার লালবাতি জ্বলে, আর ব্যবসায়ী পার্টনার যদি ভালো হয়, সৌভাগ্যের চেরাগ উঠে, তকদির ফিরে যায়। এজন্য ব্যবসায়ীর শরিকদার দেখে শুনে নেওয়া দরকার, তার জীবনের ইতিহাস কেমন, নাহলে আপনার ব্যবসার লালবাতি জ্বালিয়ে দেবে। আমাদের সঙ্গে ব্যবসা করতে চান আল্লাহ পাক, হালাদুল্লুকুম আলা তিজারা, একটি ব্যবসার কথা কি বলবো না? আমরা বললাম, আল্লাহ ওই ব্যবসার সাথে যদি আমরা শরিক হয়ে আমাদের কি লাভ হবে, কি ফায়দা হবে? আল্লাহ উপকারের কথা জানিয়ে দিলেন, তুনজিকুম মিন আযাবিন আলীম। আমার সাথে ব্যবসা করলে তোমরা দুনিয়ার মধ্যে কোটি কোটি টাকার মালিক হবে, প্রতিষ্ঠিত ব্যবসায়ী হবে, নাম ডাক ভাইরাল হবে, গাড়ি বাড়ি নারী হবে। এটা আমার ব্যবসার উপকারের এক নম্বর তালিকায় নয়। আমার সাথে ব্যবসা করলে এক নম্বর লাভ হবে ওই ব্যবসা তুনজিকুম মিন আযাবিন আলিম, জাহান্নামের আখিরাতের সর্বপ্রকার যন্ত্রণাদায়ক বেদনাদায়ক আযাব থেকে তোমাদেরকে পরিত্রাণ দেবে। বলেন সুবহানাল্লাহ। ব্যবসার উপকার হচ্ছে জাহান্নামের কষ্টদায়ক আযাব থেকে রক্ষা করবেন এই ব্যবসা। আমরা বললাম তাহলে তো ভালোই হলো, ওই ব্যবসার কথা আমরা জানতে চাই, শুনতে চাই। এ কেমন ব্যবসা যেই ব্যবসার সাথে জড়িত হলে জাহান্নামের আগুন থেকে বাঁচা যায়, যেই ব্যবসায় শরিকদার হলে আখিরাতে আগুন থেকে বাঁচা যায়, কবরের আযাব থেকে বাঁচা যায়। অবশ্যই আমরা সেই ব্যবসার কথা শুনতেও চাই, সেই ব্যবসা করতেও চাই। ইনশা একটু রেসপন্স করবেন। এক হাতে তালি ফুটে না, রাত গভীর হয়, চোখে ঘুম চলে আসে, শয়তান ডিস্টার্ব করে। কোরআনের কথা যেখানে আলোচনা হয় একজন পাগল হয়ে যায় শেষ করে দেওয়ার জন্য, অফ করে দেওয়ার জন্য, সেটা হলো মিস্টার ইবলিশ। মিস্টার কি? অনেক সামনে অনেক কিছু নিয়ে আসে। দুয়ানত তালালো মারো সোয়াল্লাই, মোবাইল খড়ে ফেলাই সোয়াল্লাই, ফেসরাবর বেগে সে ফল্লাই, দুয়া খাইবর নেশা সে ফল্লাই, টানা হরিব ফল্লাই, বোঝা মিলা আছে, আস্তে গড়ি কেটে ফর, তুই এর বেশিক্ষণ বলতে তিন অসুবিধা আছে, যেন ফারসেন বাইর নিয়স বন্ধ করি ফেলার শতানে। এরকম কিছু মানুষ আছে না নাই? কথা বলে আছে না নাই?
প্রথমে বলতে চাই, শয়তান যত কুমন্ত্রণা ডিস্টার্ব করবে করুক, আল্লাহর সাথে ব্যবসার কথা, রসুলদের ব্যবসা পেশার কথা না শুনে পবিত্র জান্নাতের বাগান ছেড়ে আমরা যাব না, ঠিক না? কারা কারা রাজি আছেন দু হাত তুলে দেখান। রাজি আছেন তো? ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। আমি কৌশলে হাত তুলেই ফেললাম, কমিটমেন্ট হয়ে গেল, অঙ্গীকার হয়ে গেল। উঠে গেলে অসুবিধা আছে, উঠে গেলে কি আছে? অসুবিধা আছে, ঝামেলা আছে। এজন্য কথা রেসপন্স দিবেন, খেয়াল করবেন। আল্লাহ পাক বলছেন তুনজিকুম মিন আযাবিন আলিম, জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। এক নাম্বার হলো, এক নাম্বারে ব্যবসার পুঁজি হলো চারটি। আল্লাহ বলছেন আমার সাথে ব্যবসা করার পুঁজি হলো চারটি। কয়টি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। ব্যবসার পুঁজি চারটা হয়ে গেল। আমরা বললাম এই চারটি ব্যবসা যদি আপনার সঙ্গে করি, এটা আমাদের জন্য লাভ হবে নাকি লাভ লসের সম্ভাবনা আছে? আল্লাহ বলে দিলেন না, লসের কোনো সম্ভাবনা নাই। দুনিয়ার ব্যবসার মধ্যে লাভ লস আছে, লোকসান লভ্যাংশ আছে। আমার এ ব্যবসায় লোকসানের কোনো সম্ভাবনা নাই, লাভ আর লাভ। জালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটাই তোমাদের জন্য দুনিয়া আখিরাতে কল্যাণজনক, যদি তোমরা বুঝতে পারো। বলেন সুবহানাল্লাহ। বুঝতে হবে, বেশি বুঝলে হবে না, একটু কম বুঝতে হবে। বেশি যারা বুঝেছে তারা দেশ ছেড়ে পালিয়েছে, ঠিক না? ওরা বেশি বুঝেছিল, ওরা বুঝেছিল চল্লিশ পঞ্চাশ বছর খাবো, এদেশ আমার পূর্বপুরুষের নম, আমাদের হাতে কেনা সম্পত্তি, এই আমরা ছাড়া এদেশের আর কোনো মানুষের দাম নাই, রাজনীতি করার গণতান্ত্রিক অধিকার নাই, এখানে আমরাই খাবো, যতদিন আছি আমার ওয়ারিশ খাবে, আমার আন্ডা বাচ্চা খাবে, লুটে পুড়ে খাবে, এ দেশ আমরা জান গেলেও ছাড়বো না। এক লাখ বেশি বুঝেছে, এজন্য পরনের কাপড়, রান্না করা খাবারও সঙ্গে নিতে পারে নাই, ঠিক না? আগামীতেও যারা জুলুমের পথ বেছে নিবে, স্বৈরাচার চাঁদাবাজির পথ বেছে নিবে, তারাও পরনের লুঙ্গি নিয়ে দেশ ছেড়ে পালাবার সুযোগ পাবে না, ঠিক না?
শিক্ষা নিতে হবে। আল্লাহ পাক বলছেন তুনজিকুম মিন আযাবিন আলীম। চারটি হলো ব্যবসার পুঁজি। এই চারটি ফর্মুলা বলার আগে আমি আপনাদের সঙ্গে কথা বলতে চাই। এই দুনিয়ার মধ্যে যারা এসেছিলেন সকল নবী কেন কোন পেশার সাথে জড়িত ছিল একটু পরে বলতেছি আমি, ব্যবসার পুঁজি কি। তবে হযরতে আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে আমার নবী পর্যন্ত, হায়াতুন নবী পর্যন্ত সবাইকে কোন কাজ করে পেট চালিয়েছেন, বউ সংসার সংসার চালিয়েছেন, আমি তার সিরিয়াল সংক্ষেপে অতি সংক্ষেপে বলতে চাই। আপনারা ব্যবসায়ী, আপনারা ভালো করে খেয়াল করবেন কোন কোন নবী ব্যবসার সঙ্গে জড়িত ছিল, সকল নবীরা কে কোন কাজে নিয়োজিত ছিলেন। এক নম্বর হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি সকল কাজ জানতেন। ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু তিনি আদি পিতা, সকল সকল ব্যবসায়ী, সকল কৃষি কামার, ব্যবসা বাণিজ্য, সকল জিনিসের নাম, সকল কিছু আল্লাহ আদম আলাইহিস সালামকে শিখিয়ে দিয়েছিলেন। তবে তিনি পেশাগত কৃষিকাজ এবং চাষাবাদের সাথে জড়িত ছিলেন। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে আসার পরে বনি ইসরায়েল লোকেরা বলেছে আসমান থেকে মান্না সালওয়া আসবে। না না না, বসে বসে আর খেতে মন চায় না, ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা, আমরা একটু খেটে খুঁড়ে খেতে চাই, একটু জমিনে যেতে চাই, একটু চাষাবাদ করতে চাই।